জয় নিতাই, জয় গৌর, জয় জয় রাধা মদন গোপাল ভগবান কি জয়। আসুন আজকে আমরা আস্বাদন করব নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য, সেই সঙ্গে আস্বাদন করব এই ব্রত কিভাবে পালন করতে হবে, আর আমরা আস্বাদন করব এই ব্রতের পরের দিন অর্থাৎ তার পরের দিন যে পারণ করতে হয় সেই পারণের সঠিক সময়সূচি। এছাড়াও এই ব্রত পালন করার জন্য কি কি বিধি নিয়ম রয়েছে তা আমরা এখন এই ভিডিওর মধ্যে শ্রবণ করব। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আগামী 22শে মে বুধবার পরম পবিত্র নৃসিংহ চতুর্দশী ব্রত। যারা এই নৃসিংহ চতুর্দশী ব্রত করবেন তারা অবশ্যই আগের দিন এবং ব্রতের পরের দিন শুদ্ধ সাত্ত্বিক নিরামিষ আহার গ্রহণ করবেন। আর যারা সর্বদা ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করেন তাদের জন্য তো কোনো ব্যাপার নেই। এবার চলে আসুন ব্রতের দিনের কথায়। বুধবার এই ব্রতের দিন অবশ্যই সন্ধ্যাকাল অর্থাৎ গোধূলি লগ্ন পর্যন্ত একদম নির্জলা উপবাস থাকবেন। যদি আপনি নির্জলা উপবাস করতে না পারেন সেক্ষেত্রে আপনার শ্রী গুরুদেবের কাছে অবশ্যই জেনে নেবেন যে কিভাবে আপনি ব্রত পালন করবেন। এটা চলে এলো আপনার নৃসিংহ চতুর্দশী ব্রতের দিনের কথা। এবার সারা বেলা আপনি যে নির্জলা থাকলেন, সন্ধ্যাকাল উপস্থিত হলো, সন্ধ্যাকালে আপনি ভগবান নৃসিংহদেবের অভিষেক করাবেন। অভিষেক করাবার পর সেই চরণামৃত গ্রহণ করবেন। চরণামৃত গ্রহণ করার পর ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করবেন। তবে বলে রাখা ভালো, এই দিন অন্ন অথবা অন্য জাতীয় যেমন মুড়ি, সুজি, লুচি ইত্যাদি এই সমস্ত গ্রহণ করা যাবে না। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে, একাদশীর দিন আপনি যেমন পঞ্চরবি শস্যকে গ্রহণ করেন না, অর্থাৎ শ্যামাচাল, সাবু অথবা সাকার অথবা ফলাহার করে আপনি এই ব্রত পালন করতে পারেন। অর্থাৎ সন্ধ্যার পর আপনি একাদশীর দিনের যে প্রসাদ গ্রহণ করেন সেই প্রসাদ গ্রহণ করবেন। এটি হচ্ছে নৃসিংহ চতুর্দশী ব্রতের দিনের নিয়মের কথা। এবার অনেকের প্রশ্ন হতে পারে যে আমার বাড়িতে তো অভিষেক হয় না, আমি তো অভিষেক করতে পারি না। সেক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে সেখানেও অভিষেক দর্শন করতে পারেন এবং সেখানে গিয়েও আপনি চরণামৃত গ্রহণ করতে পারেন। এইভাবে ব্রত পালন করবেন।
ব্রতের পরের দিন অর্থাৎ 23শে মে বৃহস্পতিবার আপনাকে পারণ করতে হবে। পারণ অবশ্যই সঠিক সময় করবেন। যারা ভারতবর্ষ থেকে শুনছেন তারা পারণ করবেন সূর্য উদয়ের পর থেকে সকাল 9টা 22 মিনিটের মধ্যে। আর যারা বাংলাদেশের ভক্ত শ্রবণ করছেন তারা পালন করবেন সূর্য উদয়ের পর থেকে সকাল 9টা 52 মিনিটের মধ্যে। তাহলে বুঝতে পারলেন ব্রত কবে করতে হবে, ব্রতের সম্পূর্ণ নিয়ম এবং ব্রতের পালনের সময়সূচি। আসুন এইবার আমরা শ্রবণ করি নৃসিংহ চতুর্দশী ব্রত কি, কেনই বা নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করব, অর্থাৎ এবার আস্বাদন করব মাহাত্ম্য। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজ ছোট থেকেই ভগবানের প্রতি অত্যন্ত নিষ্ঠা, কিন্তু বাবা হিরণ্যকশিপু কখনো চান না যে তার পুত্র বিষ্ণু ভক্তিপরায়ণ হোক। তাই অনেক চেষ্টা করেছেন পুত্রকে হত্যা করার জন্য। পুত্রের বয়স মাত্র 5 বছর কি 6 বছর। এত অল্প বয়সে একটা শিশুর মধ্যে ঈশ্বরের প্রতি এত চেতনা, ঈশ্বরের প্রতি এত ভাবনা, যা অবাক করে দিয়েছিল হিরণ্যকশিপুকে। তার মতো অমন অত্যাচারী রাক্ষস প্রবৃত্তি কখনোই চাইতো না তার পুত্র হয়ে সে ভগবানের ভজনা করুক। তাই কখনো হাতির পায়ের তলায় পিষে দিয়ে নিজের সন্তানকে হত্যা করার চেষ্টা করেছে, কখনো চেষ্টা করেছেন পাহাড়ের উপর থেকে ফেলে দিয়ে পাহাড়ের উপর থেকে যাতে পড়ে গিয়ে পুত্রের শরীরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, তাতেও ব্যর্থ হয়েছেন। কখনো চেষ্টা করেছেন বিষধর সাপকে দিয়ে সেই বিষধর সাপের ছোবলে নিজের পুত্রর শরীরটাকে একেবারে নীল করে দিতে, কিন্তু পিতা তাতেও ব্যর্থ হয়েছেন। এভাবেই বহুবার ব্যর্থ হওয়ার পর একদিন হিরণ্যকশিপুর বোন হোলিকা এসে দাদাকে বলছে, দাদা তুমি তো প্রহ্লাদকে কোনোভাবে হত্যা করতে পারলে না, একবার আমাকে সুযোগ দিয়ে দেখো, আমি চাইলে তোমার পুত্রকে হত্যা করতে পারবো। তো হিরণ্যকশিপু তখন বলছে, দেখ আমি যা যা করেছি তা তো মৃত্যুর সমতুল্য, অর্থাৎ এর থেকে মৃত্যু মর্মান্তিক আর কিছু হতে পারে না, কিন্তু তাতেও মৃত্যুকে গ্রাস করেনি প্রহ্লাদকে, তুই এমন কি করবি? হোলিকা তখন বলল, ব্রহ্মার বরে আমি বলিয়ান, কোনো অগ্নি কোনো আগুন আমাকে জ্বালাতে পারে না, তাই তোমার পুত্রকে নিয়ে আমি আগুনের মধ্যে দগ্ধীভূত হব। তুমি সুন্দর করে চিতা সাজাও আর সেই চিতার মধ্যে টন টন ঘি এনে দিয়ে দাও, এমন করে আগুন জ্বলবে যেন সেই আগুনে তোমার পুত্র দগ্ধীভূত হয়ে যায়, তোমার পুত্রকে আমি কোলে নিয়ে বসবো।
হোলিকা কি করলেন? প্রহ্লাদ মহারাজকে আগুনের মধ্যে নিয়ে বসলেন। আগুনের লেলিহান শিখায় হোলিকার শরীর পুড়ে যেতে লাগলো। বাইরে থেকে সবাই ভাবছে প্রহ্লাদের চিৎকার। আগুন যখন নিভে গিয়েছে তখন ছাইয়ের স্তূপের মধ্যে কে যেন বসে ধ্যানস্থ হয়ে রয়েছেন। প্রহরীরা গিয়ে দেখছেন সেখানে প্রহ্লাদ মহারাজ বসে রয়েছেন। অবাক হয়ে গেলেন। এইভাবে বিবিধ উপায়ে প্রহ্লাদকে যখন হত্যা করতে পারলেন না, তখন পিতার মনেও চিন্তা, কিভাবে এই বিষ্ণু ভক্তিপরায়ণ পুত্রকে হত্যা করা যায়, আর তো কোনো সমাধান নেই, আর তো কোনো উপায় নেই। একদিন নিজেই রাজপ্রাসাদে নিজের গদা নিয়ে উদ্যত হলেন পুত্রকে হত্যা করার জন্য। প্রহ্লাদকে গিয়ে বললেন, প্রহ্লাদ, তুই যে তোর ভগবানকে ডাকিস, তোর বিষ্ণুকে ডাকিস, তোর সেই নারায়ণকে ডাকিস, সেই নারায়ণ থাকে কোথায়? প্রহ্লাদ বলছে, বাবা দেখো, ভগবান আবার কোথায় থাকে? ভগবান তো সর্বত্র রয়েছে, তুমি চাইলে তুমি ভগবানকে সর্বত্র দেখতে পারো। তো বলছে, দেখ, সর্বত্র যদি তোর ভগবান থাকে তাহলে এই থামের মধ্যে, এই পিলারের মধ্যে, এখানে কি তোর ভগবান আছে? প্রহ্লাদ মহারাজ বলছেন যে হ্যাঁ, এই থামের মধ্যেও ভগবান রয়েছে। সঙ্গে সঙ্গে সেই থামের মধ্যে প্রহ্লাদ মহারাজকে দড়ি দিয়ে সুন্দর করে এমনভাবে বাঁধা হলো যেন প্রহ্লাদ মহারাজ সেখান থেকে সরতে না পারে। তারপর পিতা হিরণ্যকশিপু গদা দিয়ে প্রহার করতে গেলেন। যেই মাত্র প্রহ্লাদকে প্রহার করতে গেলেন, সঙ্গে সঙ্গে সেই থাম থেকে ভগবান নৃসিংহদেব প্রকট হয়ে গেলেন। এই ভগবান নৃসিংহদেব সেই থামের মধ্যে থেকে প্রকট হয়ে প্রহ্লাদ মহারাজকে রক্ষা করলেন এবং হিরণ্যকশিপুকে বধ করলেন। হিরণ্যকশিপুর অনেক বর ছিল, তার দিনে মৃত্যু হবে না, তার রাতে মৃত্যু হবে না, তার জলে মৃত্যু হবে না, তার স্থলে মৃত্যু হবে না, তার কোনো মানুষের হাতে মৃত্যু হবে না, কোনো পশুর হাতে মৃত্যু হবে না, অনেক অনেক এরকম বর ছিল। সেই জন্য ভগবান অর্ধ নর আর অর্ধ সিংহের বিগ্রহরূপে আবির্ভূত হলেন এবং ঘরের বাইরেও নয়, ঘরের ভিতরেও নয়, দিনেও নয়, রাতেও নয়, গোধূলি লগ্নে একদম দরজার চৌকাঠের উপর বসে হিরণ্যকশিপুকে তার শরীরকে সেই নখ দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিলেন। এইভাবে হিরণ্যকশিপু প্রহ্লাদকে রক্ষা করলেন।
এবং প্রহ্লাদের ভক্তিকে প্রতিষ্ঠা করলেন এবং প্রহ্লাদকে কোলে নিয়ে ভগবান নৃসিংহদেব আদর করলেন। অর্থাৎ ভগবানেরই এক অবতার নৃসিংহ ভগবান। এইভাবে ভগবান নৃসিংহদেবের মহিমা জগতে প্রচার হলো। সমস্ত জীবনের বাধা বিঘ্ন থেকে দূর হতে গেলে, সমস্ত বাধা বিঘ্ন থেকে রক্ষা পেতে গেলে নৃসিংহ ভগবানকে স্মরণ করা অত্যন্ত প্রয়োজন। তাই প্রত্যেক ভক্তকে অবশ্যই নৃসিংহ ব্রত, নৃসিংহ ভগবানের এই ব্রত, নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করা উচিত। আসুন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন।